আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এই গাছটার উপর একটা শর্টস ভিডিও আপলোড করছিলাম, সেখানে প্রচুর ভিউজ আসলো। তার পাশাপাশি মানুষ অনেক ভালো কমেন্ট করছে, তারা এই গাছটা দেখতে উপভোগ করছে। তাই ভাবলাম আমাদের ন্যাশনাল ট্রি ফেয়ারে যে ট্রি শেপিংগুলো আছে সেটা আপনাদের সাথে আমি একটা ডিটেল ভিডিওতে শেয়ার করব। সেটাই এই ভিডিও একটু ভালোভাবে নেওয়ার চেষ্টা ছিল, কিন্তু আজকে অনেক বৃষ্টি পড়ছে তাই ওভাবে নিতে পারতেছি না। আর কালকেই আপনার বৃক্ষমেলা শেষ, তাই ভাবলাম আজকেই নিয়ে নেই। তো এখানে যে গাছটা দেখতেছেন এটাকে বলা হয় চাইনিজ বট। আর এই গাছটা কিন্তু একটা গাছ নয়, এই গোড়ায় তাকালে বুঝবেন অনেকগুলো গাছ মিলাইয়ে এই গাছটা তৈরি করা হয়েছে। আর ভিতরে দেখেন স্ট্রাকচারের জন্য কিন্তু একটা স্টিলের কিছু একটা দেওয়া স্ট্রাকচার বানানো আছে, যার মাধ্যমে এটা এরকম করা হয়েছে। তাছাড়া যদি আপনারা একটু গাছের উপরের দিকে অংশটার দিকে তাকান, সেখানে দেখবেন কিন্তু এই গাছের সব পাতা কিন্তু মাঝের দিকে নাই। এগুলো আসলে আমাদের যারা এই গাছটা করছে তাদের মেনটেন করতে হয়েছে, কারণ নিচের দিকেও পাতা বা আপনার শাখা আসতে চায়, কিন্তু এটা কেটে রেখে এরকম নির্দিষ্ট শেপ দেওয়া হয়েছে। তো এই ব্যাপারটাকে এই ব্যাপারটাকেই বলা হয় আপনার ট্রি শেপিং। দোকানির কাছে আমি এই গাছগুলোর বয়স জিজ্ঞেস করছিলাম, বলছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর তো হবেই। এবারে এই গাছটার শেপটা দেখেন, দেখতে খানিকটা হরিণের মতো লাগতেছে না? আসলে এটা হরিণের শেপে দেওয়া হয়েছে। সামনে আমাদের একটা ইঁদুরের শেপ আছে, বোঝা যায় কিনা আমি জানি না, কিন্তু সামনাসামনি আরও বেশি ক্লিয়ার বোঝা যাইতেছিল। সামনে আমাদের আরেকটা হাতির শেপ আছে। তো এখানে হাতি কিংবা ইঁদুর কিংবা হরিণ এই এগুলো বানাইতে যে গাছটা ইউজ করা হয়েছে এটাকে বলা হয় কারমোনা। আমি বাগানির কাছে জিজ্ঞেস করছিলাম এই গাছের বয়স কেমন হবে আনুমানিক, বলছিল সাত থেকে আট বছর তো হবেই। আপনারা যদি কারমোনার ছোটো গাছ কিনতে চান সেটা কোথায় পাবেন আমাদের চ্যানেলে দেওয়া আছে। এখানে গাছগুলো দেখেন, এক একটার মধ্যে কিন্তু আরেকটা জোড়া লাগানো আছে। দেখেন বনসাই কথাটা কোথা থেকে আসলো? এটা মূলত একটা জাপানিজ শব্দ, যার বন অর্থ আপনার পাত্র আর সাই অর্থ গাছ। তো পাত্রে গাছ হলে আপনি বনসাই বলতে পারেন, কিন্তু বনসাইয়ের একটা প্রচলিত রীতি আছে যে আপনি বড় বড় গাছকে একটু ছোট রূপ দিয়া ওই একই রকম রাখলেন, সেটাকে বনসাই বলা হয়। কিন্তু এইখানে গাছগুলো দেখেন, দেখতে কিন্তু খানিকটা আমাদের ক্ষুদ্রান্ত বৃহদন্তের মতো দেখা যাচ্ছে। তো এটাকে আপনি ট্রি শেপিং বললেও কোনো জায়গা দিয়ে আসলে মন্দ হবে না।